মানুষরে জানাই দি, অনারা বড় বড় গরু কিনিবেল্লাই এই ফার্মত অনারা আইয়ন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত যারা এই মুহূর্তে আঁরার ভিডিও ইবা চাইবাল্লাই যুক্ত অইয়ন, বেক্কুনরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁই এহন বর্তমান যে জাগাত অবস্থান গরি, জাগার নাম অইলদে বড়খালী শ্রীপুর বুড়ো মসজিদ এবং মুন্সিহাট। এর এক্কান বড় হামার দেখতে লাইগ্গুন। অনর হামার নাম কি?
খাজা গরিবে নওয়াজ।
অনর নাম কি?
মোহাম্মদ আলমগীর।
অনত্তুন এডে হটেক্কা গরু আছে?
আছে, 60-70 আছে।
60-70 আছে। হমত হদ্দুর, বেশিত হদ্দুর?
হমত 80, বেশিত আছে 300।
যারা ছোড গরু কিনিবেল্লাই ইচ্ছুক, অনারা এডে ৮০ হাজার টিঁয়াত্তুন শুরু গরি হাইয়েস্ট মূল্য হদ্দুর?
3 লাখ।
3 লাখ। ভাই, অনর বাড়ি হনে?
আমি অক্সিজেন।
অক্সিজেন?
জি।
অনে এডে কিল্লাই আইস্যন দে?
গরু কিনিবেল্লাই।
হবো কিনিবেল্লাই আইস্যন দে?
আর 20 কিন্নি।
আলহামদুলিল্লাহ, 20 অলরেডি কিনি ফেলিয়ন, কিনি ফেলিয়ন।
জি, জি।
অনে কি ব্যবসা গরন না নাকি? ব্যবসা। এত্তুন কিনি ব্যবসা গরন?
আরে বেচিম দে।
ধন্যবাদ।
অক্সিজেন।
ধন্যবাদ। আঁরার ভিডিও চাই অনেকে অনারারে ফোন দিত পারে গরু কিনিবেল্লাই। অনত্তুন মোবাইল নম্বর আছে না? জি, জি, জি। জি, নম্বর কোন তো?
01882419849।
আবার কোন?
01882419849।
এই নম্বর ইবা আঁরা ভিডিও স্ক্রিনে লিখি দিম। অনারাত্তুন যে ভিডিওত এহন তো স্ক্রিনত আঁরার ভিডিও চলের, গরুর ভিডিও। এর ভিতরে অনারাত্তুন হনো গরু যদি পছন্দ অয়, তইলে অনারা এই ভিডিও স্ক্রিনত যে নম্বর আছে, নম্বর ইবা অনারা যোগাযোগ গরিত পারিবেন। চলো তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই, অনে কি দায়িত্ব আছন দে?
এডে গরুর দায়িত্ব আছি জি।
গরুর দায়িত্ব আছন দে না?
গরু আছে, মহিষ আছে, গরু ৮০ হাজার টিঁয়াত্তুন লই 3 লাখ টিঁয়া পর্যন্ত গরু আছে, এমন বড় মহিষ আছে।
মহিষও আছে?
হ্যাঁ, মহিষও আছে।
তারপর ভেড়া, ছাগল ইন?
ভেড়া, ছাগল লাগিলে আনি দিম।
লাগিলে আনি দিব।
ব্যবস্থা গরি দিয়ন যাইবো।
জি, অনারার ফার্মত কিভাবে মানুষ আইবো? শহরত্তুন কেউ যদি আসতে মনে হইলে?
কেউত্তুন আসতে মনে হইলে স্ক্রিনে নম্বর দেওয়া থাকবো, নম্বর ফোন করলে ঠিকানা হইয়ুম, বরাবর আই দিব।
ঠিকানা বরাবর আই দিব। বর্তমান অনারার বেচা কিনা কিরকম চলে?
আলহামদুলিল্লাহ, ভালো চলে মোটামুটি।
আচ্ছা তো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনে কি গরু কিনতে আইস্যন নাকি চাইতে আইস্যন দে?
না, আঁরা চাইতে আইস্যি, সবসময় থাকে ইয়ে আঁর মামার হামার।
জি।
এবং এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যারা গরু কিনতে চায়, এরা কিনতে পারিব। ব্যাপারী অলে অনেক গরু এডে আইন্নি এবং হামার মধ্যে তারা সবসময় সারা বছর বিক্রি করে, কুরবানি উপলক্ষে অনেক সুন্দর সুন্দর বড় বড় গরু আইন্নি। যারাত্তুন যেদিকে প্রয়োজন, যেহেতু এই শ্রীপুর বড় মসজিদ ইয়ান বোয়ালখালী শেরে বাজার, যারাত্তুন যেদিকে প্রয়োজন, সারা রাত ব্যাপী, সারা দিন সারা রাত এরা বেচা কিনা চলের। অনারা যারাত্তুন যেদিকে প্রয়োজন, যেদিকে সুন্দর লাগে, চাই চাই এডে গরু ক্রয় গরিত পারিবেন। অনারা চঅন, এডে অনেক সুন্দর সুন্দর বড় বড় গরু আইন্নি, গরুগুন দেখান।
ধন্যবাদ।